আইপিএলের প্রথম ম্যাচে এগিয়ে থাকছে নাইটরা। পরিসংখ্যান বলছে নাইটদের পাল্লা অনেকাংশে ভারী। কিন্তু এবার রজত বনাম রাহানের লড়াইয়ে এগিয়ে কারা? পুরানো রেকর্ড কি বদলাতে পারবে বিরাটের দল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবার বাড়তি উদ্দীপনা নিয়ে খেলতে নামবে আইপিএলের ময়দানে। দল, অধিনায়ক, কোচ বদলে গেলেও বদলায়নি নাইটদের স্পিরিট। নতুন কোচ ব্র্যাভোর সঙ্গে নতুন অধিনায়ক রাহানের কেমিস্ট্রিও বেশ জমে উঠেছে। ২২শে মার্চ থেকে শুরু হচ্ছে নাইটদের এবারের অভিযান। এই ম্যাচে কেকেআর যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে নতুন মরশুমে খেলতে নামবে, সেখানে আরসিবি ফের একবার ট্রফি জয়ের লক্ষ্যে নামবে নতুনভাবে। কিন্তু ম্যাচের আগে স্নায়ুর অঙ্কে এগিয়ে কারা, সেটা এবার জেনে নেওয়া যাক। এখনও পর্যন্ত আইপিএলের ইতিহাসে মোট ৩৪ বার মুখোমুখি হয়েছে কেকেআর এবং আরসিবি। তার মধ্যে কেকেআর ২০ বার জয় ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি এই বিষয়ে কিন্তু টেক্কা দিয়েছে কোহলির দলকে। আরসিবি সেখানে ১৪ ম্যাচে এখনও পর্যন্ত নাইটদের হারাতে পেরেছে। গত মরশুমে দুটো সাক্ষাতেই কেকেআর আরসিবিকে হারিয়ে দিয়েছিল, যার ফলে টানা ৪টি জয় আরসিবির বিরুদ্ধে ছিনিয়ে নিয়েছিল কেকেআর শেষ ৭ সাক্ষাতে। আরসিবি মাত্র একটি ম্যাচে জয় ছিনিয়ে নিয়েছিল। এই ম্যাচটি তাই আরসিবির কাছে ভীষণ গুরুত্বপূর্ণ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
নতুন মরশুমে কেকেআর আজিঙ্কা রাহানের নেতৃত্বে খেলতে নামবে। এবার নিলামে দ্বিতীয় পর্বে ১.৫ কোটি টাকা খরচ করে রাহানেকে দলে নিয়েছিল কেকেআর। অগাধ অভিজ্ঞতার জন্যই ক্যাপ্টেন্সির ব্যাটন পেয়েছেন রাহানে। তিনি কতটা তা কাজে লাগাতে পারেন তা দেখার। অন্যদিকে আরসিবি এবার রজত পাতিদারের নেতৃত্বে খেলতে নামবে আইপিএলে। তবে আরসিবি স্কোয়াডে এবার রয়েছেন ভুবনেশ্বর কুমারের মতো বোলার। বিরাট ও ভুবনেশ্বর ফের একবার একসঙ্গে খেলবেন। এদিকে আবার ডোয়েন ব্র্যাভোর মুখে শাহরুখ খানের উচ্ছ্বসিত প্রশংসা। শাহরুখের দলের সঙ্গে আগেও যুক্ত হয়েছেন বিশ্বের অন্যান্য প্রান্তের টি-20 লিগে। আইপিএলে এই প্রথম। ডিজে ব্র্যাভো বলছেন, শাহরুখের মতো বস পাওয়া বিরাট ব্যাপার। ক্রিকেট নিয়ে ভীষণ আগ্রহী। মুম্বাই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংসের পর আইপিএলের সবচেয়ে সফল দল হলো কেকেআর। এরকম দলের সবসময় ভালো কিছু করার সুযোগ থাকে। এখন এটাই দেখার যে এবারের আইপিএলে শেষ পর্যন্ত নাইটরা কেমন পারফর্ম করে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।